খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয় কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের অনলাইন ক্লাসে আমি স্বপ্না ম্যাডাম তোমাদের স্বাগতম জানাই। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। প্রিয় ছাত্রছাত্রীরা, কোভিড নাইন্টিনের সংক্রমণ এখন আবারও বাড়ছে, তোমরা সবাই স্বাস্থ্যবিধি মেনে চলবে। সুপ্রিয় ছাত্রছাত্রীরা, শিক্ষা মন্ত্রণালয় থেকে কলেজে আজকে একটি চিঠি এসেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স এবং মাস্টার্স যে পরীক্ষাগুলো নেওয়ার কথা ছিল সেগুলোর জন্য স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষাগুলো নিয়ে নেওয়া হয়। তাহলে দেখা যাবে যে তোমাদের যে কোনো সময় তোমাদের পরীক্ষার ডেট চলে আসবে। এছাড়া আমাদের কলেজের যে আভ্যন্তরীণ যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেগুলো হয়তো বা এখন একে একে করে ডেট দেওয়া হবে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে কি করতে হবে, লেখাপড়া শুরু করে দিতে হবে ভালো করে। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের যে বিষয়টা পড়াই রাজনীতি উন্নয়নে নারী, এই বিষয়টার আজকে যেই কোশ্চেনটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে জাতীয় নারী উন্নয়ন নীতিমালা দুই হাজার এগারো। তাহলে প্রথমে আমি একটু নারী উন্নয়ন নীতি নিয়ে একটু আলোচনা করছি। নারী উন্নয়ন নীতি বলতে বোঝায় নারীদের কল্যাণে কর্মসূচি প্রণয়ন, বাস্তবায়ন করা। নারী মানব সমাজের একটি অবিচ্ছেদ্য অংশ, তারা প্রকৃতির সঙ্গে তুলনীয়, তারা প্রকৃতির মতো মানব সমাজের জীবনদায়িনী, তারা মানব সমাজের জীবনধারা অব্যাহত রাখে। কিন্তু জীবনের সর্বক্ষেত্রে তারা জেন্ডার বৈষম্যের শিকার। জেন্ডার বৈষম্য দূর করে তাদের সম অধিকার ও উন্নয়ন সাধনের জন্য যে নীতি ও কর্মসূচি উদ্ভাবন ও বাস্তবায়ন করা হয় তাকে নারী উন্নয়ন নীতি বলে। এখন বাংলাদেশে নারী উন্নয়ন নীতি, বাংলাদেশ সরকার দেশে বিরাজমান জেন্ডার বৈষম্য দূর করার জন্য এবং নারীর ক্ষমতায়নের জন্য এবং বিভিন্ন প্রকার জেন্ডার ভায়োলেন্স হতে তাদের রক্ষার জন্য উনিশশো সাতানব্বই হতে দুই হাজার তেরো পর্যন্ত চারটি নারী নীতি গ্রহণ করেছে। তাহলে আমি একটু ধাপে ধাপে একটু যাচ্ছি যে আমি প্রথমে উনিশশো সাতানব্বই সালে জাতীয় নারী উন্নয়ন নীতিমালা নিয়ে একটু আলোচনা করছি। বাংলাদেশ সরকার উনিশশো সাতানব্বই সালের আট মার্চ প্রথম নারী উন্নয়ন নীতিমালা ঘোষণা করে। এসব নীতিমালাগুলো হলো নারীর মানবাধিকার ও মৌলিক স্বাধীনতার বাস্তবায়ন, মেয়ে শিশুর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ সাধন এবং সেই লক্ষ্যে প্রয়োজনীয় নতুন আইন প্রণয়ন করা, নারীর প্রতি সকল প্রকার নির্যাতন দূরীকরণ, তারপর হচ্ছে যে শিক্ষা ও প্রশিক্ষণ, ক্রীড়া ও সংস্কৃতি, না জাতীয় অর্থনীতির সকল কর্মকাণ্ডে নারীর সম অধিকার নিশ্চিতকরণ।
এছাড়াও নারীর খাদ্য নিরাপত্তা, নারীর রাজনৈতিক ক্ষমতায়ন, নারীর প্রশাসনিক ক্ষমতায়ন, স্বাস্থ্য ও পুষ্টি, গৃহায়ন ও আশ্রয়, নারী ও পরিবেশ, নারী ও গণমাধ্যম, বিশেষ দুর্দশাগ্রস্ত নারী। এখন এই যে উনিশশো সাতানব্বই সালের যে জাতীয় নারী উন্নয়ন নীতিমালার কিছু লক্ষ্য রয়েছে, সেই লক্ষ্যগুলো কি আমরা এখন সেই লক্ষ্যগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। উনিশশো সাতানব্বই সালে গৃহীত জাতীয় উন্নয়ন নীতিমালার লক্ষ্যসমূহ হচ্ছে যে এক, সকল ক্ষেত্রে নারী পুরুষের মধ্যে সমতা প্রতিষ্ঠা করা। দুই, নারী ও মেয়ে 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 শিশুর বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য বিলোপ করা। তিন, নারীর মানবাধিকার প্রতিষ্ঠা করা। চার, নারীকে মানব সম্পদ হিসাবে গড়ে তোলা। পাঁচ, সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে নারীর অবদানকে স্বীকার করা। ছয়, নারী সমাজের দারিদ্র্য দূর করা। সাত, প্রশাসন, রাজনীতি, শিক্ষা, খেলাধুলা সহ অন্য সকল সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে নারী পুরুষের সমতা প্রতিষ্ঠা করা। আট, নারী ও মেয়ে শিশুর বিরুদ্ধে সকল ধরনের নির্যাতন মানে সব নির্যাতন প্রতিরোধ করা। এছাড়াও রাজনীতি, প্রশাসন, অর্থনৈতিক ক্ষেত্রসমূহে নারীর ক্ষমতা নিশ্চিত করা, নারীর জন্য উপযুক্ত প্রযুক্তি উদ্ভাবন করা, নারীর জন্য পর্যাপ্ত স্বাস্থ্য আশ্রয় আশ্রয় নিশ্চিত করা, নারীর বাসস্থান ও আশ্রয় নিশ্চিত করা, গণমাধ্যমে নারীর ইতিবাচক ভাবমূর্তি তৈরি করা এবং বিশেষ করে দুর্দশাগ্রস্ত অবস্থায় নারীর জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করা। এখন আমরা যদি উনিশশো সাতানব্বই সালের যদি আমরা নারী উন্নয়নের যে নীতিটা, এটার যদি আমরা মূল্যায়ন করি, তাহলে আমরা দেখতে পাই যে যে উনিশশো সাতানব্বই সালের নারী উন্নয়ন নীতিমালা বাংলাদেশের নারী উন্নয়নে একটি মাইল ফলক হিসাবে অভিহিত হয়ে থাকবে। এবং ইতিপূর্বে কিন্তু এরকম কোনো নীতিমালা গ্রহণ করা হয়নি। এটা নারীর মানবাধিকার ও মৌলিক অধিকারের উপর জোর দেয়। এটা নারীর উপর সকল প্রকার বৈষম্য ও নির্যাতন দূর করার উপরও জোর দেয়। এই নীতিমালা নারীর শিক্ষা, প্রশিক্ষণ, দারিদ্রতা দূরীকরণ, কর্মসংস্থানের উপরও জোর দেয়। এটা আরও নারীর স্বাস্থ্য, পুষ্টি ও ক্ষমতায়নের উপরও গুরুত্ব আরোপ করে। এখন দুই হাজার আট সালের জাতীয় নারী উন্নয়ন নীতিমালা বাংলাদেশে দুই হাজার চার সালে একটি নারী উন্নয়ন নীতিমালা গ্রহণ করে। এটা করা হয় উনিশশো সাতানব্বই সালের নীতিমালাগুলো সংশোধন করে, অর্থাৎ উনিশশো সাতানব্বই সালের যে নীতিমালাটা নিয়ে আমরা এখন আলোচনা করলাম, এই নীতিমালাটা সংশোধন করে দুই হাজার চার সালে নারী উন্নয়ন নীতিমালা গ্রহণ করে এবং এতে উনিশশো সাতানব্বই সালের নীতিমালায় কিছুটা সংশোধনী আনা হয়। মূলনীতি হতে দুই হাজার চার সালের নারী নীতিতে নারী পুরুষের সম অধিকার, সম্পত্তির সমান অধিকার, উচ্চ পদে নারীর অংশগ্রহণকে বাদ দেওয়া হয়। আরও বাদ দেওয়া হয় সম্পদ ও অংশীদারিত্বের নারীর সম অধিকার, নারীর বাসস্থানটিও বাদ দেওয়া হয়। আর আর বাদ দেওয়া হয় নারীর রাজনৈতিক ক্ষমতায়ন, কূটনৈতিক উচ্চপদে নারীর নিয়োগ, মানে এই কথাগুলো। ফলে দুই হাজার চার এর নারী নীতি উনিশশো সাতানব্বই সালের নারী নীতি হতে দূরে সরে আসে। ফলে নারীবাদী সংগঠনগুলো এর তীব্র প্রতিবাদ জানায় এবং দুই হাজার আট সালে তৎকালীন সরকার বিভিন্ন নারী সংগঠন ও প্রতিনিধিদের সাথে আলাপ আলোচনা করে একটি নারী নীতি গ্রহণ করে, একে বলে দুই হাজার আট সালের নারী নীতিমালা। এরও কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে। এখন আমরা এই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করবো। এই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো নিয়ে তো দুই হাজার আট সালের যে নারী নীতিমালাটা হয়েছে, সেই দুই হাজার আট সালের নারী নীতিমালার বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। এক, নারীর মানবাধিকার ও মৌলিক স্বাধীনতার প্রতি স্বীকৃতি দিতে হবে এবং তার প্রতি সকল প্রকার বৈষম্য দূর করতে হবে। জাতিসংঘ সিনর সিডো, তোমাদের আমি এটা তোমাদের পড়িয়েছি, তোমরা জানো যে সিডো যে সনদের সনদটা আছে সেই সনদটা বাস্তবায়ন করতে হবে এবং প্রয়োজনে নতুন আইন প্রণয়ন করতে হবে। এবং যে ধর্মের মানে কোনো ধর্মের অনুশাসনের মূল ব্যাখ্যা দিয়ে নারীর স্বার্থের ও দেশের প্রচলিত আইন বিরোধী কাজ করা যাবে না এবং মেয়ে শিশুর প্রতি সকল প্রকার বৈষম্য দূর করতে হবে। এ ব্যাপারে প্রয়োজনীয় আইন প্রণয়ন করতে হবে। সকল প্রকার নারী নির্যাতন বন্ধ করতে হবে। শিক্ষা, প্রশিক্ষণ, ক্রীড়া ও সংস্কৃতি কর্মকাণ্ডে নারীর অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। অর্থনৈতিক কর্মকাণ্ডে নারীর সম অধিকার প্রতিষ্ঠা করতে হবে। নারীকে সম মজুরি দিতে হবে এবং কর্মস্থলে নিরাপত্তা প্রদান করতে হবে। নারীর প্রতি কর্মক্ষেত্র বৈষম্য দূর করা হবে। এছাড়াও নারীর অর্থনৈতিক ক্ষমতায় ঘটাতে হবে এবং এর জন্য স্বাস্থ্যের জন্য স্বাস্থ্য, শিক্ষা, প্রশিক্ষণে তাকে অগ্রাধিকার দিতে হবে। তাছাড়া নারীর রাজনৈতিক ক্ষমতায়নের জন্য জাতীয় সংসদে তাকে এক তৃতীয়াংশ আসন দিতে হবে এবং সরকারি উচ্চপদে নারীর অংশগ্রহণ সহজ করা হবে। উচ্চপদে বলতে যেমন রাষ্ট্রদূত, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন, পরিকল্পনা কমিশন, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের উচ্চপদে নারী নিয়োগের উদ্যোগ নেওয়া হবে। নারী মাতৃত্ব ছুটি পাঁচ মাস করা হবে। গণমাধ্যমে নারীদের জন্য নারীদের বিশেষ কর্মসূচির ব্যবস্থা করা হবে। এখন এই যে দুই হাজার আট সালের যে নারী উন্নয়ন নীতিমালাটা, অনেক গুরুত্ব রয়েছে এবং গুরুত্বটা নিয়ে আমরা এখন একটা আলোচনা করব। দুই হাজার আট সালের নারী উন্নয়ন নীতিমালা ছিল একটি কাঙ্ক্ষিত নারী নীতিমালা। এজন্য দেশের নারী সংগঠনগুলো এই নীতিমালাকে স্বাগত জানায় এবং দুই হাজার আটের নীতিমালা নারীর ক্ষমতায়ন, সম্পদের মালিকানা এবং নারীর প্রতি সকল প্রকার বৈষম্যের বিরোধিতা করে। তাছাড়া এটা সংসদে নারীর সাধারণ আসন বৃদ্ধির কথা বলে, সংরক্ষিত আসন বাড়িয়ে এবং প্রত্যক্ষ নির্বাচনের ব্যবস্থা করার কথা বলে নারীর রাজনৈতিক ক্ষমতায়নের পথও প্রশস্ত করে। এবং আরও একটি বিষয় উল্লেখ করার মতো যে দুই হাজার আটের নীতিমালা হলো যে নারী রাষ্ট্রদূত হওয়া, ভিসি হওয়া, পরিকল্পনা কমিশন নিয়োগ, বিচার বিভাগের শীর্ষ পদে নিয়োগ করা, এসব বাস্তবায়িত হলে বাংলাদেশে কী হবে, নারীর ক্ষমতায়ন ঘটবে এবং জাতীয় উন্নয়নে নারীরা বিশাল ভূমিকা পালন করতে পারবে। এখন আমরা জাতীয় উনিশশো দুই হাজার এগারোর যে জাতীয় জাতীয় যে নারী উন্নয়ন নীতিমালাটা আছে, আমরা এখন সেটা নিয়ে আলোচনা করব। বাংলাদেশ সরকার দুই হাজার এগারো সালে নারী উন্নয়ন নীতিমালা গ্রহণ করে এবং এর লক্ষ্য হলো নারীর বিরুদ্ধে সর্বপ্রকার বৈষম্যের অবসান ঘটানো এবং নারীর ক্ষমতায়ন। এখন দুই হাজার এগারো সালের যে নারী উন্নয়নের যে নীতিমালা আছে, সেই নীতিমালাগুলি নিয়ে আমরা এখন একটু আলোচনা করব যে নারীর অধিকার উন্নত করা ও রক্ষা করা, নারীর স্থায়ী দারিদ্র্যের বোঝা অপসারণ করা, নারীর বিরুদ্ধে বৈষম্য দূর করা এবং নারীর শিক্ষার সুযোগ সৃষ্টি করা এবং তাকে বাজার উপযোগী প্রশিক্ষণ দেওয়া, বাজার উপযোগী প্রশিক্ষণ দেওয়া যাতে সে সকল প্রকার অর্থনৈতিক কর্মকাণ্ড ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। নারীরা যে গৃহে যে কাজ করে, হুম সেখানে তো তাদের কোনো অর্থ আসে না, ঠিক আছে। তাদেরকে যদি প্রশিক্ষণ দেওয়া হয় তাহলে তারা কি বাইরে কাজ করবে, তাহলে তারা অর্থনৈতিকভাবে তারা কি স্বাবলম্বী হবে। এবং সকল পরিকল্পনা ও কর্মসূচিতে নারীর চাহিদা ও প্রয়োজনীয় বিষয় অন্তর্ভুক্ত করা।
আরেকটা যে বিষয় যে নারীরা কর্মক্ষেত্রে কি, কর্মক্ষেত্রে নারীরা অনেক বৈষম্যের শিকার হয়, সেখানে কি সেখানে তাদের কর্মক্ষেত্রে পরিবেশ উন্নত করা এবং কর্মজীবী মহিলাদের যে শিশু সন্তানদের জন্য ডে কেয়ার সেন্টার প্রতিষ্ঠা করা, চাকরিজীবী মহিলা হস্টেল নির্মাণ এবং শ্রমজীবী মহিলাদের জন্য নিরাপদ আবাসনের ব্যবস্থা করা। তোমরা এই যে নীতিমালার এই যে এখানে দেখো কতগুলো বিষয় এখানে আসছে নারীদের, যে নারীদেরকে কি করতে হবে না, যে কর্মজীবী যে নারীরা আছে তাদের যে সন্তানরা তাদের জন্য ডে কেয়ার সেন্টার প্রতিষ্ঠা করতে হবে এবং চাকরিজীবী যে মহিলারা আছে হ্যাঁ তাদের জন্য মহিলা হোস্টেল নির্মাণ করতে হবে এবং কর্মক্ষেত্রে কি করতে হবে, নারীর কর্মক্ষেত্রে পরিবেশ উন্নত করতে হবে, হ্যাঁ এবং শ্রমজীবী মহিলাদের জন্য নিরাপদ আবাসনের ব্যবস্থা করা। এছাড়াও যে তোমরা জানো যে নারীরা পাচার হয় এবং বিভিন্ন ভাবে তারা পাচার হয় এবং যে পাচার হতে যে উদ্ধারকৃত এবং স্বামী পরিত্যক্ত যে নারীর নিরাপত্তা হেফাজতে রাখার ব্যবস্থা করা এবং তাকে এমন পরিবেশে রাখা যাতে তারা সমাজের মূলধারার সঙ্গে সংহত হতে পারে। রাজনীতি ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় নারীর ক্ষমতায়ন করা, নারীর সামাজিক ও অর্থনৈতিক কর্মকাণ্ডের স্বীকৃতি আদায়ের জন্য ব্যবস্থা গ্রহণ করা, পরিবেশ, সমাজ ও রাষ্ট্রের সকল প্রকার আঘাত বিপদ হতে নারীর সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা, নারীকে সকল প্রকার শোষণ ও হতে রক্ষা করা এবং নারীকে জাতীয় ও আন্তর্জাতিক সংস্থায় যোগদানের জন্য সক্ষম করে তোলা। বিশেষ ব্যবস্থার মাধ্যমে নারীকে নারীর দক্ষতা বৃদ্ধি করতে হবে। আঞ্চলিক ভারসাম্য রক্ষা করে জেন্ডার সংবেদনশীলতা বৃদ্ধি করতে হবে। নারীর মানবাধিকার প্রতিষ্ঠা করা, প্রাকৃতিক দুর্যোগ ও সশস্ত্র সংঘাতে ক্ষতিগ্রস্ত নারীর পুনর্বাসনের ব্যবস্থা করা। এখন এই যে আমি যে তোমাদের এই যে জাতীয় নারী উন্নয়ন নীতিমালাটা যে দুই হাজার এগারো বললাম, এগুলো কিন্তু বইয়ে খুব সুন্দর করে আছে। তোমরা মানে দুই দুই একবার তোমরা দেখলেই তোমরা কিন্তু পারবে, এটা কিন্তু কঠিন না যে পারবে না। এখন এই যে দুই হাজার এগারো সালের যে নারী উন্নয়ন যে নীতি, এর যে গুরুত্ব, সেই গুরুত্বটা কি, সেই গুরুত্বটা নিয়ে আমরা একটু আলোচনা করব। দুই হাজার এগারো সালে নারী উন্নয়ন নীতি নারী উন্নয়নে সরকারের একটি মহৎ উদ্যোগ। এটা এটা বাস্তবায়িত হলে দেশে সত্যিকারভাবেই নারী উন্নয়ন ঘটবে। কারণ এই নীতিমালায় নারী পুরুষের সমান অধিকার, নারীর ক্ষমতা ও নারীর মানবাধিকার প্রতিষ্ঠার কথা বলে। তাছাড়া এই নীতি নারীর কর্মসংস্থান, শিক্ষা ব্যবস্থা, দারিদ্রতা, নারী ও কন্যা শিশুর উপর নির্যাতন দূর করার কথা বলে।
এই নীতি অসহায় ও দুস্থ নারীদের পুনর্বাসন, প্রতিবন্ধী ও ক্ষুদ্র নিগোষ্ঠী নারীদের অধিকার রক্ষার জন্য কর্মসূচি গ্রহণের কথা বলে এবং এটা বিধবা, স্বামী পরিত্যক্তা পরিত্যক্তা অবিবাহিতা ও সন্তানহীন নারীর নিরাপত্তা রক্ষার ব্যবস্থা করার কথা ঘোষণা করে। ফলে দুই হাজার এগারো সালের নারী উন্নয়ন নীতি একটি সময়োপযোগী পদক্ষেপ। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, এই যে আমরা যে জাতীয় নারী উন্নয়ন নীতিমালা দুই হাজার এগারো পড়তে গিয়ে কিন্তু আমরা সবগুলো নীতিমালা সম্পর্কে আমরা জানতে পেরেছি। তাহলে দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীরা, আমি আশা করব যে আমার সিলেবাসে আগেও তেমন কিছু বাকি ছিল না তোমাদের পড়ানো, তারপরেও আমি তোমাদের ওই অনলাইন ক্লাসে সবই পড়িয়ে দিয়েছি। তো আমি আশা করব যে তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা জানাবে, হ্যাঁ, কারণ তোমরা দেখা যাবে যে যখন কলেজে দেখা যাবে যে তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দিলে তোমাদের আর ক্লাসের কিন্তু তোমরা সময় পাবে না, কারণ অনলাইনে কিন্তু যথেষ্ট ক্লাস হয়েছে। হ্যাঁ, তোমরা যদি বুঝার তোমাদের ইচ্ছা থাকে তাহলে আমার মনে হয় কোনো সমস্যা হওয়ার কথা না। আর আমি যেটা বললাম যে শুরুতে যেটা বললাম যে শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের আজকে চিঠি এসেছে কলেজে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো যেন নিয়ে নেওয়া হয়, তাহলে বুঝতেই পারছো যে দেখা যাবে যে পরীক্ষার টাইম ডেট দিয়ে দিবে। হুম, তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা সবাই ভালো থেকো, সবাই স্বাস্থ্যবিধি মেনে চলো। সবাইকে ধন্যবাদ।